Over the edge, feel like I'm floating through the air.
তো hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভিডিওটা ভাই অনেক স্পেশাল হতে যাচ্ছে। আগামী যে 3.4 আপডেট আসতে চলেছে এই বিষয়ে আমরা আজকে কিছু লিক্স দেখাবো। লিক্সের ভিডিওটা দেখার আগেই আপনারা প্লিজ একটা লাইক করে তারপর ভাই কন্টিনিউ করেন ভিডিওটা। এবং আমার চ্যানেলে যারা নতুন এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবং এখন পর্যন্ত যারা আরপি গেমের মধ্যে পার্টিসিপেট করেন নাই, তো ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তো ওখানে গিয়ে আপনারা পার্টিসিপেট করতে পারেন। তো আমাদের আজকে যে 3.4 আপডেটের যে লিক্স আসছে যে বেটা ভার্সনের, তো চলুন শুরু করা যাক। এখানে আমাদের প্রথমে দেখতে পাচ্ছেন একটা থিমড এরিনা নামে একটা আমাদের নতুন একটা ইয়ে আসতে চলেছে, টিডিএম বা এরিনা যেটাই বলেন না কেন। এই ম্যাপটা মূলত তৈরি হবে আমাদের আগামীতে যে নতুন থিম মোড আসতে চলেছে ওটার উপর ভিত্তি করে একটা টিডিএম মোড বানানো হয়ে গেছে। তো এটা মনে হতে পারে টাইম লিমিটেড থাকতে পারে, যতদিন পর্যন্ত সিজন থাকবে ঠিক ততদিন পর্যন্ত আমাদের এই টিম এরিনাটা থাকবে। এবং এর মধ্যে কিছু আমাদের একটা ইয়ে আসছে, যে একটা অ্যাসাইনমেন্ট মিশন আসছে আমাদের মাঝে, এটার উপর ভিত্তি করে। তো অ্যাসাইনমেন্ট মিশনটা আসলে কি এটা নতুন না পুরাতন, এটা একটু কমেন্ট করে দেখবেন এবং জানাবেন। এখানে দেখেন বন্ধুরা, একটা ভিক্টোরি লেজেন্ড নামে একটা আমাদের আসতে চলেছে যে অ্যাসাইনমেন্ট মিশন। তো এই মিশনটা আসলে কি নতুন না পুরাতন আমি শিওর না, তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে এটা আসলে কি নতুন না পুরাতন অ্যাসাইনমেন্ট। তো এখানে একটা জিনিস দেখেন যে আমাদের কিল এফেক্ট, যে একটা নতুন কিল এফেক্ট আসতে চলেছে টিডিএম এর ভেতরে। তো এটা আসলে আমাদের যে অরিজিনাল টিডিএম ওটার মধ্যে না, আসলে নতুন যে থিম এরিনা নামে আসতে চলেছে টিডিএম, ওটার মধ্যে আমরা দেখতে পাবো এরকম একটা কিল এফেক্ট। এবং এই কিল এফেক্টটা শুধু এই থিম এরিনার মধ্যে ইউজ করা যাবে, টিডিএম অথবা ক্লাসিকে ইউজ করা যাবে না। যে আমাদের যে ক্যাজুয়াল সিজনের যে শপটা, এখান থেকে আমরা এটা পারচেস করতে পারবো 3000 কয়েন দিয়ে। তো বন্ধুরা, এখন আমরা দেখবো যে মিথিক লবি একটা আসতে চলেছে, এটা আমরা টাইম লিমিটেড পাবো, মোটামুটি সবাই আমরা পাবো 60 দিনের জন্য। এটা পার্মানেন্ট পাইতে হলে কিছু ইউজ খরচ করতে হবে। তো টাইম লিমিটেড যেটা আমরা পাবো সেটা এখান থেকে কালেকশন হলে গেলে লেভেলের মধ্যে আমরা এটা পাবো, কালেকশন হল যেটা নাম একটা আছে। তো এখান থেকে আমরা টাইম লিমিটেড 60 দিনের জন্য ইউজ করতে পারবো, মানে পুরো সিজনে এক কথা আমরা ইউজ করতে পারতেছি এই মিথিক লবিটা। এখানে একটা জিনিস দেখেন, আমাদের যে নতুন তিনটা র্যাঙ্কিং সিস্টেম আসতে চলেছে, একটা হচ্ছে যে ক্লাসিক সিজন, একটা ক্যাজুয়াল সিজন এবং একটা হচ্ছে যে ultimate royale, যেটা আগে ছিল জেনিথ লেজেন্ড নামে, এটা নাম চেঞ্জ করার পরে এটা দিয়ে দিয়েছে ultimate royale. তো এখানে আমরা কিছু আইটেম দেখতে পাচ্ছি, আমরা দেখেন যেটা আমরা দেখতে পাচ্ছি ক্লাসিকে যের মধ্যে কোনো চেঞ্জ হয়নি, ক্লাসিকের মধ্যে যেমন আছে তেমনই conqueror পর্যন্ত। এবং conqueror পরে একটা দেখতে পাচ্ছেন মাল্টি এস, এটা বিষয়ে আমরা একটু পরে বলতেছি। সেটা হচ্ছে যে ভাই conqueror যদি আপনারা যান তো conqueror মধ্যে আপনি conqueror ফ্রেম এবং টাইটেল পাবেন, এবং যদি আপনারা ক্যাজুয়াল সিজনের মধ্যে যদি আপনি এসে যান তাহলে ওটা হয়ে যাবে তখন মাল্টি এস, তখন ওই টাইটেলটা পাবেন। টাইটেল তো দেবে না মনে হয়, এটা শুধু টাইটেল সম্পর্কে কোনো ইয়ে নেই, লিক্স নেই, যা শুধু এটা ফ্রেম দিচ্ছে আমাদেরকে। তো টাইটেল এবং প্লাস কিছু রেওয়ার্ড দিলে ভালো হতো, যেমন টায়ার রেওয়ার্ড, যেমন ডায়মন্ডে গেলে এসে গেলে কিছু যেমন আউটফিট প্লাস প্যারাশুট পাই, সেরকম যদি ক্যাজুয়াল সিজনে যদি আমাদেরকে কিছু কিছু টায়ার রেওয়ার্ড দিত তাহলে আরও ভালো হতো। ক্যাজুয়াল সিজনে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা মোটামুটি ঠিক ক্লাসিক সিজনের মতনই দেখতে পাচ্ছেন, সিলভার, ব্রোঞ্জ, তারপর প্লাটিনাম, তারপর ডায়মন্ড, ক্রাউন, তারপর হচ্ছে এস এবং তারপর দেখতে পাচ্ছেন মাল্টি এস। মাল্টি এস কথাটা অর্থ হচ্ছে যে ভাই আপনার দুদিকে এসে যেতে হবে, দেখা যাচ্ছে আপনার ক্লাসিকও এসে যেতে হবে প্লাস ক্যাজুয়াল সিজনে আপনার এসে যেতে হবে, তাহলে আপনি এই টাইটেলটা মনে হয় দিচ্ছে না, যা শুধু ইয়ে দেবে, ফ্রেমটাই দেবে। তবে বেটা ভার্সনের নেক্সট আপডেট আসলে পুরোপুরি বোঝা যাবে কি আসতেছে না না আসতেছে। তো এটার জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বেল নোটিফিকেশন অন করে রাখতে হবে পরবর্তী কোনো লেক্সি ভিডিও দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি হুবহু বাই সেম আছে। আপনার দেখেন আপনার কী বলে ক্লাসিকে যেমন এবং ক্যাজুয়ালও ঠিক তেমন আছে। আপনার নেমটা শুধু যা শুধু প্রথমে আছে casual S, casual diamond, casual আপনার ক্রাউন সিস্টেম এরকম, ঠিক আছে। তো এবং আমাদের যে ultimate royale আগে ছিল জেনেথ লেজেন্ড নামে, বর্তমানে হয়ে গেছে ultimate royale. এটার ভাই র্যাঙ্কিং সিস্টেম আগের মতনই 5টা আছে এবং যে পয়েন্ট সিস্টেমও আগের মতনই ঠিকঠাক আছে। তো এই বিষয়ে এখন পর্যন্ত কোনো লিক্স আসেনি। তো আরেকটা জিনিস দেখেন ভাই এখানে, তো দেখেন আপনার ইরেঙ্গেলের মধ্যে আমি স্লাইড মারতেছি, এটা কীভাবে সম্ভব? তো এটা হ্যাঁ ভাই সম্ভব, এটা আসলে ইরেঙ্গেলের মধ্যে না, এটা আসলে মূলত ওয়ার্ম মোডে, ঠিক আছে। ওয়ার্ম মোডে আপনি যদি এডিট করেন বা ওয়ার্ম আপ যারা তৈরি করে, ঠিক আছে, তো ওয়ার্ম আপের এর মধ্যে একটা অপশন চলে আসছে। অপশনটা হচ্ছে ভাই দেখেন এখানে এখানে ক্যারেক্টার আসবেন, ক্যারেক্টার আসার পরে একটু স্লাইড ডাউন করলে, একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে এনেবল স্লাইডিং, এটা এনেবল করলে ওটা তখন আপনার ম্যাপের মধ্যে এটা স্লাইডিং অপশনটা চলে আসবে, তখন প্লেয়াররা স্লাইড দিতে পারবে, ওয়ার্ম মোড খেলতে পারবে জাস্ট এখানে। এবং ওয়ার্ম মোডের যে ইয়াটা সবটা আগের মতনই ঠিকঠাক আছে, এটা কোনো চেঞ্জ হয়নি, যেমন আছে তেমনই, এটার কোনো আপডেট এখন আসেনি। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার তো কেউ করতে চান না ভাই, শেয়ার করতেও বলবো না, এবং কমেন্ট করে একটু জানাবেন আপনাদের মতামত, কেমন লাগছে ভিডিওটা এবং কেমন লেগেছে আমাদের আগামী 3.4 আপডেটটা। এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। And thanks for watching.